কালের বিবর্তনে তালগাছ হারিয়ে গেলেও নওগাঁ জেলার এই ঘুঘুডাঙ্গাতে কালের সাক্ষী হয়ে শত শত তালগাছের সারি সৌন্দর্য বর্ধন করে যাচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম দৃষ্টিনন্দন তালগাছের সড়কটি আপনি দেখতে পাবেন এই নওগাঁ জেলার ঘুঘুডাঙ্গাতে আসলে। বর্তমান বিশ্বে ইন্টারনেটের দুনিয়াতে তাক লাগিয়ে দিয়েছে এই দৃষ্টিনন্দন সড়কটি। সবার মনে এখন একটাই প্রশ্ন, কি করে হলো এই এত বড় তালগাছের সারি দেওয়া রাস্তা? কেই বা লাগিয়েছিল এই তালগাছ? তো চলুন আপনাদেরকে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। ঘুঘুডাঙ্গা মহাদেবপুর উপজেলার হাজিনগর ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম যার নাম ঘুঘুডাঙ্গা। হাজিনগর ইউনিয়ন থেকে ঘুঘুডাঙ্গা গ্রামে যাওয়ার পথে আপনি দেখতে পাবেন এক পায়ে দাঁড়িয়ে আছে প্রায় ছয়শোরও বেশি তালগাছ। রাস্তার দুই পাশে প্রায় দুই কিলোমিটার সারি সারি তালগাছের নয়নাভিরাম দৃশ্য দেখলে যে কারো মন ভালো হয়ে যাবে। নিয়ামতপুর হাজিনগর গ্রামের চেয়ারম্যান বর্তমানে বাংলাদেশের খাদ্যমন্ত্রী নওগাঁ এক আসনের সংসদ সদস্য জনাব সাধনচন্দ্র মজুমদার। উনিশশো আশি সালে ইউনিয়ন পরিষদের দায়িত্ব পালনকালে হাজিনগর মজুমদার মোড় থেকে ঘুঘুডাঙ্গা পর্যন্ত প্রায় সাতশো তালবীজ রোপণ করেন তিনি। সেই থেকে মহাদেবপুর উপজেলার একজন বৃক্ষপ্রেমী ভিক্ষুক, তার হাতেই লাগানো এই তালগাছগুলো যার নাম গহের আলী। দীর্ঘ বিশ বছর ধরে গহের আলী ভিক্ষার টাকা দিয়ে তালের আটি সংগ্রহ করে এই মজুমদার মোড় থেকে ঘুঘুডাঙ্গা পর্যন্ত তালের চারা রোপণ করে তিনি পরিচর্যা করেছিলেন। এছাড়াও নওগাঁর আরও অনেক জায়গায় তিনি বারো হাজারেরও বেশি তালের চারা রোপণ করেছিলেন বলে জানা যায়। এটাও আমরা দেখেছি দুই হাজার আট সালে বিটিভির ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে সম্মান জানিয়ে গহের আলীকে পুরস্কার দেওয়া হয়েছিল এবং দুই হাজার নয় সালে পরিবেশ পদক দেওয়া হয়েছিল এই ভিক্ষুক গহের আলীকে।
দশ ঘন্টার জার্নি করে এই নওগাঁর ঘুঘুডাঙ্গা গ্রামে এসে আপনাদের এই তালতলির রাস্তা দেখিয়ে দিলাম। তালসারির যে রাস্তাটা রয়েছে এইটার নামই হচ্ছে সেই তালতলি।
দর্শক, অন্ধকার হয়ে যাচ্ছে, সূর্য ডুবে গেছে। আমি দশ ঘন্টা প্রায় জার্নি করে বাইকে আপনাদেরকে এই তালতলি দেখাবো বলে এই নওগাঁ জেলার এই তালতলিতে এসেছি। আপনাদেরকে এই তালের যে সারি দেওয়া এই দৃশ্য দেখানোর জন্যই আমি এসেছি। সাধনচন্দ্র মজুমদার উনি যখন এই উপজেলা চেয়ারম্যান ছিলেন তখনই কিন্তু শখ করেই এই তাল গাছগুলো লাগিয়েছিলেন এই গ্রামে। উনি এখন সংসদ সদস্য, খাদ্যমন্ত্রী নওগাঁ এক আসনের। দর্শক, আবারও আমাকে ফিরে যেতে হবে সেই দশ ঘন্টার বাইক জার্নি করে। আমি কোথাও বিরতি দেইনি বাইক নিয়ে, কোথাও রাত্রে থাকিও নাই, একবারে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। আপনারা সকলে ভালো থাকবেন, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্তই সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।